আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পরে এসেছি আপনাদের সামনে। অনেকেই আমাকে জানিয়েছেন যে আমার কোনো আপডেট ভিডিও আপনারা দেখছেন না। আমার ভিডিওগুলো আপনারা জানেন, ভিডিওগুলো হচ্ছে ওষুধ সম্পর্কিত বা শরীর স্বাস্থ্য বিষয়ক। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে ডেঙ্গু সমস্যাটা একটা প্রকোপ আকারে ধারণ করেছে। আজকে সেটা নিয়ে কিছু আলোচনা করব, আশা করি উপকৃত হবেন। ডেঙ্গু এমন একটা রোগ যেটা হচ্ছে ভাইরাসজনিত, এটা মশাবাহিত, মশার কামড় হয়ে থাকে, বিশেষ করে এডিস মশা। তাই সবাই যে যার অবস্থান থেকে পানি জমতে দিবেন না, পরিষ্কার পানিতে ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং সেটা পরবর্তীতে সেটা লার্ভা থেকে আবার মশা জন্মায়। তো ডেঙ্গু জ্বর হলে কি করবেন? অনেক মানুষের ডেঙ্গু জ্বর হলে দেখা যাচ্ছে খুব মাথা ব্যথা, তারপরে হচ্ছে কাঁপুনি দিয়ে জ্বর, বমি এবং হ্রাস হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি এরকম কোনো সিমটম দেখেন খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং টেস্ট করে দেখবেন। যদি আপনার সিবিসি টেস্ট করে দেখবেন, কমপ্লিট ব্লাড কাউন্টটা, যদি দেখেন যে আপনার সিবিসি সিবিসিতে প্লাটিলেটটা কমে গিয়েছে, নার্ভাস হওয়ার কিছুই নেই প্রথম অবস্থায়, কারণ যখন প্লাটিলেট কমতে থাকে তখন এটা মোটামুটি ভালো লেভেলের কমে। অনেকের আমি এমন এমনও রুগীর কমপ্লেন পেয়েছি যার প্লাটিলেট আঠারো হাজারে নেমে গিয়েছে। আলহামদুলিল্লাহ রুগী পরে অসুস্থ হয়েছে। বিশ হাজার এরকম অনেকেরই দেখেছি, আমার কাছে দেখাও করেছেন, রুগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। প্লাটিলেট কমলে আপনারা করবেন হচ্ছে টক জাতীয় খাবার যেগুলো বেশি, যেমন ভিটামিন সি জাতীয়, যেমন মালটা, তারপরে জাম্বুরা, তারপরে অমলকি, তারপরে যে হচ্ছে পেয়ারা, এই জাতীয় খাবারগুলো খাবেন বেশি বেশি করে। তারপরে যে হচ্ছে পেঁপে এবং আনার, ডালিম, এই জাতীয় খাবারগুলো বেশি খাবেন, অতি মানে ওগুলো একদম বেশি পর্যায়ে খাবেন। কারণ এতে হবে কি, আপনার যখন ভিটামিন সির পরিমাণ বাড়বে তখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আবার তার কিছু কিছু ফ্রুটস হচ্ছে আপনার রক্তর ইয়াটাকে, প্লাটিলেটটাকে বাড়াতে সাহায্য করে, অর্থাৎ রক্তের ক্ষমতাটাকে বাড়ায়, ধারণ ক্ষমতাটাকে বাড়ায়, রক্তের আপনার রক্তের পরিমাণটা বাড়াবে, যার ফলে হবে কি আপনার হচ্ছে প্লাটিলেটটা বাড়বে। এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ, যদি দেখেন যে আপনার প্লাটিলেটটা কমে গেছে, চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিকেল ব্যবস্থা অবশ্যই দ্রুত আপনার শরীরের কেয়ারের জন্য করবেন। এবং যে কোনো ব্যাপারে যে কোনো পরামর্শে আমার ফেসবুক আইডি, আমার Facebook group medicine zone, medicine related এটা একটা page, Facebook I D Mohammad Rabiul Hossain Ripon, আপনারা নক দিবেন। আমি আশা করি আমার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।